বন্ধুরা, আজকের গল্প টুনির গাছে ম্যাগি নুডলস। পদ্মপুকুর নামে একটা বড় জঙ্গল ছিল। সেই বনেই থাকতো এক টুনি পাখি। সে তার ছানা টুনটুনকে নিয়ে থাকতো।
কি গো টুনি, প্রতিদিনের মতো আজও কি ডাল ভাত রান্না করেছো নাকি? হ্যাঁ, আর করবেই বা না কেন বলো তো? তোমরা যা গরিব, ভালো কিছু তো কিনে খাওয়ার কোনো টাকাই নেই তোমাদের। কি আর করবো বলো টিয়ে বোন, আর আমি নিজে গরিব হইনি, ভগবান আমাকে গরিব বানিয়েছে, আর এটা আমার ভাগ্য। বোন, এই ডাল ভাত খেয়েই তোমাদের আশীর্বাদে মেয়েকে নিয়ে আমি অনেক সুখে আছি। আমি বড়লোক হতেও চাই না। ইস, একটু ভালো কথা বলতে এলাম আর তুমি আমাকে কত কথা শুনিয়ে দিলে। বুঝেছি, এখানে আসাটাই আমার অনেক বড় ভুল হয়েছে। যত সব।
এ কথা বলে মিষ্টি টিয়ে রেগে সেখান থেকে চলে যায়। আর তার কিছুক্ষণ পরেই টুনটুন বাসায় ফিরে আসে।
মা, মা, ও মা, জানো আমার না আজ ভাত খেতে একদম ইচ্ছে করছে না, আমার শুধু ম্যাগি নুডলস খেতে ইচ্ছে করছে। মা, তুমি আমাকে ম্যাগি নুডলস এনে খাওয়াবে মা? জানো সুখী পায়রা মাসি আমাকে একটু নুডলস খেতে দিয়েছিল, আমার যে কি ভালো লেগেছে তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। ওরা তো প্রতিদিন ম্যাগি নুডলস খায় জানো মা। মা রে, আমরা যে অনেক গরিব, আমি কোথায় টাকা পাবো বল? আর টাকা না থাকলে তো ম্যাগি নুডলস কিনতেও পারবো না। তাই বলছি আমার সাথে আর জেদ করিস না সোনা। মা, তোমার কাছে যদি আমি কোনোদিন কিছু চাই সেটা তুমি আমাকে কেন দাও না বলো তো? শোনো মা, এখন তুমি যেখান থেকে পারো নুডলস এনে খাওয়াবে, আমি আর কিচ্ছু শুনতে চাই না। শোন টুনটুন, এবার কিন্তু তুই বেশি বাড়াবাড়ি করছিস। আর একবার যদি তুই ম্যাগি নুডলস খেতে চাস তাহলে কিন্তু আমি তোকে অনেক মারবো বললাম।
মায়ের এমন কথা শুনে টুনটুন কাঁদতে কাঁদতে আবারও বাইরে চলে যায়। মেয়েকে কাঁদতে দেখে টুনি অনেক কষ্ট পায়, কিন্তু তার কোনো উপায় ছিল না। এভাবেই টুনটুন তার মায়ের কাছে ম্যাগি নুডলস খেতে চাইতো, কারণ নুডলস তার অনেক ভালো লাগতো। একদিন কুক্কু আর টুনটুন একসাথে খেলছিল।
জানিস টুনটুন, আজ মা যে ম্যাগি নুডলসটা রান্না করেছিল সেটা যে কি ভালো খেতে হয়েছিল রে, তোকে আমি বলেই বোঝাতে পারবো না। জানিস, আমি অনেকগুলো নুডলস খেয়েছি। হ্যাঁ কুকু, তুই সত্যি বলছিস? জানিস আমারও না নুডলস খেতে অনেক ভালো লাগে, কিন্তু আমরা তো গরিব, আমরা তো কিনে খেতে পারি না। তাই বলছি আমাকে একটু নুডলস এনে দে না রে তোদের বাসা থেকে। আরে ধুর, নুডলস তো আমরা সকালে রান্না করেছিলাম, আরে এখন তো আমরা সব খেয়ে ফেলেছি। এখন শোন টুনটুন, তুই তাড়াতাড়ি বাসায় চলে যা তো, মা তোকে আর আমাকে একসাথে দেখতে পেলে আমাকে এসে অনেক মারবে বুঝলি। যা যা চলে যা।
এরপর টুনটুন সেখান থেকে তার বাসায় চলে যায়।
সারাটা দিন তোর শুধু খেলা আর খেলা, তাই না? আমি খেটে মরবো আর তুই ঘুরে বেড়াবি। শোন, বাসায় যা কাজ আছে তুই সেগুলো করতে থাক কেমন? আর আমি মাঠে যাই, দেখি কিছু দানা পাই কিনা।
এ কথা বলে টুনি দানা আনতে চলে যায়। আর ছোট্ট টুনটুন রেগে বলতে থাকে,
আমি এত করে বলি আমার দানা খেতে ভালো লাগে না, তবুও মা আমার কোনো কথাই শুনতে চায় না। ইস, আমার মনটা এখন শুধু নুডলস খেতেই চাইছে। না, কাজগুলো করি, নইলে মা এসে তো আবার আমাকেই অনেকগুলো কথা শোনাবে।
এরপর টুনটুন কাজ করতে থাকে। এভাবে অনেক কষ্টেই তাদের দিন কাটছিল। একদিন টুনটুন মনে মনে ভাবে,
আচ্ছা, সুখী পায়রা মাসির বাড়িতে তো রোজ সকালে নুডলস রান্না করে, আর গিয়ে চাইলেও তো আমায় একটুও দেবে না, কারণ মাসির সাথে তো মায়ের ঝগড়া হয়ে গেছে। তাই আমি একটু নুডলস চুরি করে খাবো আজ। এদিকে মাও তো বাড়িতে নেই, এই সুযোগে আমি ওই বাসায় যেয়ে নুডলস চুরি করে খাবো। মা তো আমাকে নুডলস খেতেই দিতে পারে না, কেন যে গরিব হয়ে জন্মালাম।
এরপর টুনটুন লুকিয়ে লুকিয়ে সুখী পায়রার বাসায় যায় আর চুপি চুপি তার বাসার নুডলস চুরি করে খেতে থাকে। আর তখনই সেখানে সুখী পায়রা চলে আসে। আর এসব দেখে তো সুখী পায়রা অনেক রেগে যায়।
কি রে টুনটুন, তোর এত বড় সাহস, তুই আমার বাসায় এসে এভাবে নুডলস চুরি করে খাচ্ছিস? তবে আজ আমার হাত থেকে তোর আর নিস্তার নেই। দাঁড়া, আমি তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি।
এরপর সুখী পায়রা একটা বড় লাঠি নিয়ে আসে। লাঠি দেখে তো ছোট্ট টুনটুন অনেক ভয় পেয়ে যায়।
না না মাসি না, তুমি আমাকে মেরো না, আমি সত্যি বলছি, আমি আর কোনোদিন নুডলস চুরি করে খাবো না।
এভাবে টুনটুন অনেক কাকুতি মিনতি করলেও সুখী পায়রা তার কোনো কথাই শোনে না আর টুনটুনকে অনেক মারতে থাকে। আর মারতে মারতে টুনটুনের একটা পা ভেঙে দেয়। এরপর তাকে মাঠে রেখে আসে।
এদিকে মেয়েকে অনেকক্ষণ দেখতে না পেয়ে টুনি মেয়েকে খুঁজতে বের হয়। আর হঠাৎই মাঠে টুনটুনকে এ অবস্থায় দেখে টুনি অনেক ঘাবড়ে যায়।
কি রে মা, কে তোর এই অবস্থা করলো বল তো আমাকে? হায় ভগবান, একটা পা তো দেখে ভেঙে গেছে। বল মা, কি করে হলো এসব?
এরপর টুনটুন কাঁদতে কাঁদতে সব কথা খুলে বলে। সব শুনে টুনি অনেক কষ্ট পায় আর মেয়েকে বাসায় নিয়ে গিয়ে জড়িবুটি লাগিয়ে দেয়। এভাবে সেই দিনটা কেটে যায়। পরের দিন টুনি ছানার এমন কষ্ট সহ্য করতে না পেরে মাঠে বসে কাঁদছিল। তখনই তার পাশ দিয়ে যাচ্ছিল এক জাদুকর কালু কাক। টুনিকে কাঁদতে দেখে সে টুনির কাছে আসে।
কি ব্যাপার টুনি, তোমার কি হয়েছে? তুমি এখানে বসে কাঁদছো কেন?
এরপর টুনি সব কথা কালু কাককে খুলে বলে। সব শুনে জাদুকর কালু কাক বলে,
কেঁদো না টুনি, কেঁদো না। আমি তোমাকে একটা বীজ দেব, সেটা তুমি রোপণ করবে, বুঝলে? এরপর সেই বীজ থেকে একটা গাছ বের হবে, আর সেই গাছে শুধু ম্যাগি নুডলস ধরা থাকবে। আশা করি সেটা দিয়েই তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তোমার মেয়েও খুশি থাকবে আর তোমাদেরও সংসারের উন্নতি হবে। তোমায় অনেক ধন্যবাদ জাদুকর কাক, তুমি সত্যি অনেক ভালো।
এরপর টুনি সেই বীজটা নিয়ে তার বাসায় যায় আর তার একখণ্ড পড়ে থাকা জমিতে বীজটা রোপণ করতেই সেই বীজ থেকে একটা বড় গাছ বের হয় আর সেই গাছে অনেকগুলো ম্যাগি নুডলস ধরা ছিল।
এ কি, এই বীজটা রোপণ করতে না করতে গাছ হয়ে গেল, আবার সেই গাছে নুডলসও ধরেছে। তবে যাই হোক, জাদুকর কালো কাকের বীজটা একটা জাদুই বীজ ছিল মনে হয়।
এরপর টুনি একটা নুডলসের প্যাকেট ছিঁড়ে নেয় আর সেটা রান্না করে তার মেয়েকে খেতে দেয়। নুডলস দেখে তো টুনটুন অনেক খুশি হয়।
মা, তুমি আমার জন্য নুডলস এনেছো? দাও দাও আমাকে। কিন্তু মা, তুমি টাকা কোথায় পেলে বলো তো?
এরপর মেয়েকে টুনি সব কথা খুলে বলে আর সেই দিন থেকে তারা মজা করে ম্যাগি নুডলস খেত আর অনেক সুখে তাদের দিন কাটাতে থাকে।